ও এখানে ওরম দাগ দিয়ে দিয়েছো না, ঠিক আছে, ভালো হয়েছে।
দাগ দিয়ে বললাম।
হ্যাঁ হ্যাঁ। অফিসে ছিলাম, এখন রাত পৌনে তিনটে। অফিসে আজকে সেরকম কোনো কাজকর্মই হয়নি, জাস্ট শোরুম খুলে বসে থাকা ছাড়া কোনো কাজ ছিল না। যাই হোক, এখন বাড়িতে যাচ্ছি খেতে।
বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে আমি দেখো বেল বাজাচ্ছি আর এই গাছগুলোকে ফ্রেম করার চেষ্টা করছি।
আমি
গাছগুলো পুঁতেছিলাম, বেশ সুন্দর বড় হয়েছে। খাওয়া দাওয়া বা পরে তার কোনো ভ্লগ করা হয়নি, কারণ আমি ভীষণ খিদে পেয়েছিল, গিয়ে খেয়ে টেয়ে পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাবার সাথে আবার অফিস যাচ্ছি। আর অফিস যাওয়ার পথে দেখলাম হঠাৎ হালকা করে মেঘ করেছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। I was really really enjoying it. অফিসে কিছুক্ষণ বসে আছি, তো আজকে আমি মানে এখন আর কি কাচের দিকে রাস্তার দিকে মুখ করেছিলাম না, হঠাৎ করে জয়বাবু বলছে পেছনে দেখ, তাকিয়ে দেখছি অঝোরে বৃষ্টি পড়ছে।
ঝেড়ে হোক ঝেড়ে হোক, দুদিন ধরে চলুক এই বৃষ্টি, তবে শান্তি।
আর আমি মানে জাস্ট অবাক হয়ে গেছি। দেখো আমি নিজে থতমত খেয়ে গেছি যে এত লোক এরমভাবে দাঁড়িয়ে আছে, এরম বৃষ্টি পড়ছে, এরম হালকা মেঘ তো প্রায় রোজই হয়, অথচ তো মেঘ কেটে যায়, বৃষ্টি হয় না। আজকে সত্যি সত্যি বৃষ্টি পড়ছে আর আমি এত আনন্দ হয়েছি, এত আনন্দ পেয়েছি যে কি বলবো। যাই হোক, ক্যামেরাটাকে আমি ক্লোজ করার চেষ্টা করছিলাম, পরে ভাবলাম না ফ্রন্টে ক্লোজ হয় না।
অফিসে বসেছিলাম তো বাবা দেখলাম চলে আসছে বাড়িতে, আর সবাই চলে যাচ্ছে বৃষ্টির জন্য। তো ইভান এখনো নিতে আসেনি। আমি ভেবেছিলাম যে বলবো যে আর আসতে হবে না, কিন্তু তারপর দেখি ও রাস্তায় বেরিয়ে গেছে, মাঝ রাস্তায়। হ্যাঁ ঠিক আছে, তাহলে আসো, আমি বাড়িতে গিয়ে বসি। বাড়িতে বসে আছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি কারণ আস্তে আস্তে কিছুটা ভিজে গেছিলাম। এই যে মাম, এই যে বাচ্চা কাচ্চা, এই যে আর একটা শিশু, আর আমি।
ইভান চলে এসেছে নিতে, আর এই দেখো তখনও হালকা পাতলা বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটাকে পুরো ঠান্ডা করে দিয়েছে। যাই হোক, তো অনেকদিন বাদে একটা সুন্দর সন্ধে পেলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।